কোরআনে পাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে সৃষ্টি করলাম, তোমাদেরকে হায়াত দিলাম, হায়াতের পরে আবার মৃত্যু দিলাম, দুনিয়ার এই নিয়ম নিজাম উদয় অস্ত ইত্যাদি দিলাম। এই এই কথা দেখার জন্য, এই পরীক্ষা করার জন্য যে তোমাদের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট মানসম্মত উন্নত মানের আমল কে কে করে, এটা দেখার জন্য। লিয়াবলুয়াকুম, যেন আমি তোমাদেরকে পরীক্ষা করি, আইয়ুকুম, তোমাদের মধ্যে কে আহসানু আমালা, উৎকৃষ্ট আমলকারী। তাহলে কি অর্থ হলো, আল্লাহ পাক আমাদের থেকে বেশি আমল চান না সুন্দর আমল চান? একটা কথা মুখস্থ করবো আজকে, কেমন? নামাজের রাকাত বেশি হলে আল্লাহ খুশি, না দুই রাকাত সুন্দর হলে খুশি?
মাশাআল্লাহ,
খুব জলদি জলদি করে ভাই আট রাকাত তাহাজ্জুদ পড়ি, একজনে পড়লেন, আরেকজনে খুব সুন্নত মোতাবেক যত্ন সহকারে দুই রাকাত পড়লেন। আল্লাহ বলেন দুই রাকাতের পুরস্কার বেশি। হযরত মুজাদ্দিদ আলফেসানি বলেন, এক হাজার রাকাত সুন্নতবিহীন, দুই রাকাত সুন্নতওয়ালা, আল্লাহ পাক দুই রাকাত সুন্নতওয়ালাকে বড় পুরস্কার দান করবেন। কারণ এটা আহসান হয়েছে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এটা আহসান হয়েছে, উৎকৃষ্ট হয়েছে। একজনে উজু করছে শুধু, নামাজও পড়ে নেই সুন্নত মোতাবেক, আরেকজনের নামাজ পড়ছে সুন্নতবিহীন, একবার উজু করলো সুন্নত মোতাবেক, আরেকজনের সুন্নতবিহীন নামাজ পড়লো এক হাজার রাকাত। এক হাজার রাকাত সুন্নতবিহীন নামাজের চেয়ে সুন্নতওয়ালা উজুর দাম অনেক বেশি। তাহলে আজকে থেকে আমরা একটা নতুন করে পুরাতন কথা, পুরাতন জিনিস নতুনভাবে সেটাকে আমরা আজকে থেকে মনে প্রাণে স্থির করব, জাগ্রত করব, স্মরণ রাখব। আমল করা চাই সংখ্যায় বেশি না উন্নত? উন্নত।
মাশাআল্লাহ,
কারণ আমরা আমলটা হাদিয়া পাঠাই আল্লাহর কাছে, আল্লাহ আমি আপনার জন্য এটুকুন করলাম। আমি আমার শায়েখকে দেখছি, ওনার মতো মানুষ তো দুনিয়াতে ছিলেন, আছেন, থাকবেন, আমি দেখি নেই।
ঠিক না? আমি এটা আমার দোষ। হযরত আলা তার ছেলের কাছে টাকা পাঠাবেন কোনো প্রয়োজনে, অথবা হযরত আলার ঘরে টাকা পাঠাবেন, সংবাদ আসছে কাজের লোকের টাকা ইত্যাদি ইত্যাদি টাকা, এত টাকা, পকেট থেকে টাকাগুলো বের করে হযরত আলা দুইটা তিনটা নোট পরে একটা নিচে রাখেন, আরেকটা পরে একটা নিচে রাখেন, নোটগুলো থেকে ফাঁকে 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 নিয়ে, কি ব্যাপার ভাই, এরা পাঁচ হাজার টাকা চাইছে, এই পাঁচ হাজার টাকা আমার কাছে যা আছে এর মধ্যে নতুনগুলো বাইসে বাইসে পাঠান। বুঝতেছেন? নতুনগুলো হযরত আলার ছেলের কাছে দিবেন, হযরত আলার ছেলে চাইছেন বা কোনো কাজে, ভাই এটা আমার ছেলের কাছে যাবে, যতটুকুন সম্ভব কচকচা টাকা, নতুন টাকা, একদম যদি না থাকে আশপাশে কাউকে জিজ্ঞেস করবেন তোমাদের কাছে সাফ টাকা নাই? শব্দ এটাই, সাফ টাকা, ময়লা ছাড়া, মানে নতুন টাকা। তো একদম নতুন টাকা আর কার কাছে থাকে? সবাই কি ব্যাংকের নোট নিয়ে ঘুরে? তো আমরা তো খুঁজি ওইটা, আপনার কাছে নতুন টাকা আছে। আমরা যে বেকুব, আমাদের সুয়ালও বেকুব। কয়জনের কাছে নতুন টাকা আছে? কিন্তু কিছুটা ফ্রেশ টাকা প্রায় সবার কাছে আছে, আছে না? একদম অচল, লাবুজ, পুরান, এর চাইতে ভালো টাকার নোট আছে না আমাদের কাছে? তো প্রশ্নটাও হযরত এমন করেন, তোমাদের কাছে সাফ টাকা নাই? জি হযরত আছে। পকেট থেকে বের করে যার যার কাছে যতটুকুন ফ্রেশ আছে, দেখা গেল ভালো, হ্যাঁ লো ভাই নো। কোথায় পাঠিয়েছেন? বড় কোনো পীর বুজুর্গের কাছে না নিজের ঘরের মানুষের কাছে? আচ্ছা, আরেকদিন কোন এক কথার ফাঁকে হযরত বললেন যে আমি আমার ছেলে মেয়েদেরকে, পরিবারের লোকদেরকে সামাজিকভাবে সে যতটুকুন সম্মানের অধিকারী হোক, আমার স্ত্রী, আমার সন্তান, কিন্তু সে তো একজন নাগরিক, একজন মানুষ, একজন এই বয়সের লোক, এই এলেমের লোক, এই পদের লোক, যতটুকুন সম্মানের সে হকদার, আমি সব সময় ওইটুকুন সম্মান দেওয়ার চেষ্টা করি। এই কথা আপনারা জীবনে শুনছেন? নিজের ছেলেকে ওইটুকুন সম্মান দেওয়ার চেষ্টা করেন, তাও কেমন বাবা? বাবা যদি অশিক্ষিত হইতেন, ছেলে বড় শিক্ষিত, তাহলে তো এরকম অশিক্ষিত বাবারা ছেলেরে স্যার বলে, আমাগো মাস্টার সাহেব, আমাগো ডাক্তার সাহেব বলে না, আমাগো মন্ত্রী সাহেব আসছেন সেটা বলে। কিন্তু ছেলের চেয়েও তো বাবা পৃথিবী বিখ্যাত মানুষ। তিনি বলেন আমি আমার সন্তানদেরকেও ওইটুকুন সম্মান দেওয়ার চেষ্টা করি। যেই ব্যক্তি নিজের সন্তানকে এইটুকুন সম্মান দেন, যেই ব্যক্তি তাদেরকে দেওয়ার সময় একটু সুন্দর জিনিস দেন, তাহলে সেই ব্যক্তি যখন আল্লাহকে আমল দেন, কত সুন্দর আমল দেন।
আ মাশাআল্লাহ।
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হাকিমুল উম্মত হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি নসিহত করলেন, যে আমল তোমরা করো, আমল করার আগে একটা নিয়ত করবে, এই আমলের উসিলায় আল্লাহর সাথে যেন আমার মোহব্বত বৃদ্ধি পায়। একটা হলো দায় সারা আমল, আমল করে দায় সারলাম। আরেকটু হলো এই আমলের উসিলায় আল্লাহর সাথে যেন আমার মোহব্বত বৃদ্ধি পায়, এই নিয়তটা করার সাথে সাথেই আমলটা অন্যরকম হয়ে যাবে। কোন রকম করলে হবে না, কারণ আমলের টার্গেট আল্লাহর সঙ্গে খাতির বাড়ানো। জেনতেন একটা দিলে তো মহব্বত হবে না। নিজের প্রিয়জনকে কোনো জিনিস উপহার দিবে, কোন রকম দেয়, সর্বোচ্চ দেয়, যেন এই দেওয়াটা তার খুশির কারণ হয়। কোনো দিক থেকে কোনো কেউ নিজের প্রিয়জনকে হাদিয়া দেয়, হাদিয়ার খামটাও সুন্দর হয়, প্যাকেটটাও সুন্দর হয়। প্যাকেটটা কি হাদিয়া? হাদিয়া তো ভিতরেরটা। আরে ভাই তুমি কি বুঝবো, আমি যাকে দিব সে যেন প্রথম নজরে প্যাকেটটা দেখেই খুশি হয়ে যায় যে এত সুন্দর, এত সুন্দর পরিবেশনা, মেহমানের জন্য এত সুন্দর আয়োজন কেন, এটা তো খাবে না, সব তো আমি ফেরত নিব। প্লেট, বাটি, দস্তরখান একটা হইলেই তো হয় যে না, এটা একটা মেহমানের সম্মান, আমি আপনার জন্য দামি সিরামিক্সের প্লেট, বাটি, জগ, গ্লাস, এই তো সেট, এই তো এটা ঢাকনাওয়ালা, এই তো এটা গরম থাকার ব্যবস্থা, আমরা সর্বোচ্চ ব্যবস্থা করি। এগুলো কি মেহমান খায়? এগুলোর কারণে কি তরকারি তার কাছে বেশি মজা লাগে? তারে খুশি করার জন্য, যেগুলো দেখলেই তিনি খুশি হবেন। তার মানে খাওয়ায়াও খুশি করব এবং পরিবেশন করেও খুশি করব। তাহলে একজন মানুষ যদি মেহমানকে খুশি করার জন্য কত বন্দোবস্ত করার পর এবার প্লেট নতুন, জগ নতুন, হটপট নতুন, সব কিছু নতুন দিয়ে, এগুলো আমল না, এগুলো হলো আমলের প্যাকেট। তাহলে আল্লাহ পাকের বান্দা যখন আল্লাহর কাছে আমল পেশ করবে, আবার নিয়ত হবে এই আমলের দ্বারা আমার উদ্দেশ্য আল্লাহ পাকের সঙ্গে যেন আমার মোহব্বত বৃদ্ধি পায়। যেটা দেখবেন আমল হোক, আমলের পূর্বের অবস্থা হোক, জামা কাপড় হোক, আতর হোক, জায়নামাজ হোক, আমার মনের অবস্থা হোক, যেটার দিকে তাকাবেন এটা দেখে যেন তিনি খুশি হয়ে যান। লিয়াবলুয়াকুম আইয়ুকুম।
আহসানু আমালা। এই ক্ষেত্রে আমি আপনি পারবো কিছু উপরের ডিজাইন করতে, কিন্তু রব্বুল আলামিন বলেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যাদের ভিতরটা ফ্রেশ আমি আল্লাহ শুধু তাদের আমল কবুল করি। কি মুশকিল! বাটি সুন্দর, বক্স সুন্দর, ডিনার সেট সুন্দর, হটপট সুন্দর, ভিতরের খাবারে গন্ধ, মেহমান খুশি হবে? অথবা সব ভালো, খাবারটাও স্পেশাল, কিন্তু যেই বর্তন দিয়ে খাবার পরিবেশন করলাম ওই বর্তনের ভিতরে এক পাশে তেলাপোকা, মেহমান খুশি হবেন? রব্বুল আলামিন বলেন তোমার সব সুন্দর, যে অন্তর আত্মা দিয়ে তুমি আমার কাছে আমল পেশ করবা ওই অন্তর আত্মার পাত্রে নাপাক, মুর্দা, গান্দা, পচা, গীবত, শেকায়েত, অহংকার, হিংসা, নিন্দা, এগুলোর সব দাগ লাগানো, মনের ভিতরে মধ্যখানে একটু আমল রাখা। আমার এই সমস্ত আমল পছন্দ হয় না, তুমিও তো পছন্দ করবা না, আমি কেন? ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আমি আল্লাহ যাদের অন্তর আত্মা পবিত্র, গুনাহমুক্ত, দাগমুক্ত, এদেরটা বড় পছন্দ করে কবুল করি। তাহলে উপর সুন্দর করার একটা কাজ, ভিতর সুন্দর করারও আরেকটা কাজ। বর্তনের উপর সুন্দর, ভিতরটা সুন্দর হবে না? ভিতরটাও সুন্দর হবে। এই উপর সুন্দর এটাকে বলে শরীয়তে জাহিরি। উপর সুন্দরকে কি বলে? এই যেটা ফরজ, ওয়াজিব, সুন্নত। ভিতর সুন্দর ওটাকে বলে শরীয়তে বাতিনি, যেটার অপর নাম তরিকত, অপর নাম তাজকিয়া, অপর ডিউটি হলো খানকা।